বিশ্ব ভালোবাসা দিবসকে থুতু মারো, থুতু মারো, থুতু মারো, থুতু মারো। বলো থুতু মারলাম, বলো থুতু মারলাম, বলো। আগামী 14ই ফেব্রুয়ারিকে টার্গেট করে আজকে 12ই ফেব্রুয়ারি, কালকে 13ই ফেব্রুয়ারি, তারপর দিন 14 ফেব্রুয়ারিকে সামনে রেখে যে যুবক তোমরা বিশ্ব বেহায়াপনা দিবস, ওয়ার্ল্ড ভ্যালেন্টাইন্স ডে নামে, বিশ্ব ভালোবাসা দিবসের নামে পাশ্চাত্যের ইউরোপিয়ানরা ওই হাইওয়ান আর জানোয়ারের নিকৃষ্ট স্বভাব, যারা দুশ্চরিত্রতা, বেহায়াপনা, যারা ফ্রি সেক্স, ফ্রি মিক্সিং, অবাধ যৌনতা, অবাধ স্বাধীনতা, ছেলে মেয়ে নারী পুরুষের কোনো বিভাগ নাই, যার যেখানে মনে হবে জন্তু জানোয়ারের মতো যারা নিজের যৌন চাহিদা পূরণ করবে, এটা যাদের দেশের সভ্যতা সংস্কৃতি, এটা যাদের কৃষ্টি কালচার, সেই পশ্চিমা অসভ্য বিশ্ব ভালোবাসা দিবসের নামে নোংরা এই অসভ্যতা কোন মুসলমানের ঘরে যদি জন্ম নেয়, কোনো ছেলে মেয়ে, কোনো পবিত্র মায়ের দুধ যদি খায়, কোনো বাবার কাছে যদি বড় হয়, ইমানদারের সন্তান যদি হয়, দুই কানে যদি ছোট্টবেলায় জন্মের পরে আজান আর একামত শুনে থাকে, কোনোদিন যদি আজান শুনে নিজে যদি মনে রাখে মুসলমান, আল্লাহর কসম মুসলমানের ছেলে মেয়ে এই অসভ্য বিশ্ব ভালোবাসা দিবসের নামে, 14ই ফেব্রুয়ারির নামে এই নগ্নতা, এই নোংরামি, এই অসভ্যতা করতে পারে না। এজন্য যুবক, আজকে এখান থেকে তোমরা বিশ্ব ভালোবাসা দিবসকে থুতু মারো, থুতু মারো, থুতু মারো, থুতু মারো। বলো থুতু মারলাম, বলো থুতু মারলাম, বলো। আর যদি মায়ের রক্ত ভুলে যাও, মায়ের দুধ ভুলে যাও, তো ঠিক আছে, তুমি নাচো মাইয়ার লগে, অল্প বেশি দিন লাগতো না, বেশি দিন লাগতো না, তোমার ফাঁসার যে লাত্তি পড়বো বেশি দিন লাগবে না। হ্যাঁ, যদি মার রক্ত ভুলে যাও, মায়ের দুধ যদি ভুলে যাও, এটা ইজ্জতের ব্যাপার। বিশ্ব ভালোবাসা দিবস বলতে কোনো দিবস নেই। ভ্যালেন্টাইন্স ডে নামে কোনো এক আসামি কয়েদি, সেই রোমান সভ্যতার, সে তারে সেনাবাহিনীর চাকরিরত অবস্থায় প্রেমের অপরাধে তারে বন্দি করছে। সে সেখান থেকে প্রেম করছে, কি করছে সদর বদর, ওইখানে মরে গেছে। এই অপদার্থরে স্মরণ করার জন্য এই 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে বিশ্ব কোন আগার কোন পাগল কোন আনে মরে পড়ে রয়েছে, কোন তার লাগিয়া আমরা বাকি পাগলরা নাচতেছি। বেকুবেরও তো একটা কোনো কিসিম থাকে না।
আমার এক উস্তাদ বলতো যে মাথা খারাপ হইলে কয় পাগল, পাগলের যদি আবার মাথা খারাপ হইয়া যায় এবার কি করবে? প্রথমবার মাথা খারাপ হইছে আর কইছে পাগল, এখন যখন পাগলের আবার তার ছিঁড়ে গেছে, এখন কি করবে? এগুলা পাগলামি ছাড়া, অসভ্যতা ছাড়া আর কিছু নয়। আল্লাহ আমার দেশ, আমার জাতি, আমার সমাজের যুবক যুবতীদেরকে 14ই ফেব্রুয়ারির এই অসভ্যতা, বিশ্ব বেহায়া দিবস, নির্লজ্জ দিবস, কুরুচিপূর্ণ এই দিবসের বিভৎসতা থেকে আমার দেশ, জাতি, আমার মুসলিম জনগোষ্ঠীকে বাঁচাক।